প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলায় নবাব শাহী মসজিদ। এই মসজিদটি প্রায় ৭০০ বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে। অনেক সুন্দর কারুকাজ করা এই মসজিদটি। আসুন আমরা মসজিদটি ঘুরে দেখি। এই মসজিদটির পাশে রয়েছে বিশাল এক দিঘি, পাশে রয়েছে একটি বড় অজুখানা। মসজিদটির পাশে রয়েছে আরেকটি এতিমখানা। এখানে রয়েছে বেশ কিছু কবর। আমরা মসজিদটির ভিতরে প্রবেশ করতেছি মূল ফটক পেরিয়ে। এটি হচ্ছে নবাব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরীর কবর। উনি মারা যাওয়ার পর থেকেই এখানে কন্টিনিউ তার কবরের পাশে 24 ঘন্টা তেলাওয়াত হয়, কোরআন তেলাওয়াত হয়। একটিবারের জন্য এই কোরআন তেলাওয়াত বন্ধ হয়নি। তিনি 1969 সালে মৃত্যুবরণ করেন। 1969 সালের পরের থেকে তিনি 1929 সালে মৃত্যুবরণ করেন। 1929 সালের পর থেকে একবারও জন্য এখানে কোরআন তেলাওয়াত বন্ধ হয়নি। প্রায় মসজিদটি প্রায় ৭০০ বছরের পুরাতন।
এটি হচ্ছে মসজিদের মূল ভবন।
ওই যে মিশাই নেই, ওই যে বাড়িঘর ভিতরে না চকচকে দেখা যায়।
আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব। মসজিদের ভিতরে অনেক সুকারুকার্য করা খুব সুন্দর একটি মসজিদ। নিজের চোখে না দেখলে বিশ্বাস হবে না। মসজিদে এখন আজান হচ্ছে।
أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله.
এই মসজিদটির পাশে রয়েছে নবাব পরিবারের কবরস্থান। আমরা এখন কবরস্থানটি ঘুরে দেখব। নবাব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরীর পত্নী বেগম সাকিনা খাতুন চৌধুরীর কবর এটি। এটি একটি পারিবারিক কবরস্থান। এটি মসজিদের পিছনের অংশ। পাশে রয়েছে জমিদার বাড়ি। তারা যে বাড়িতে বসবাস করতেন সেই বাড়িটি দেখা যাচ্ছে। বিশাল বড় একটি এরিয়া।
এটি হচ্ছে মসজিদের ভিতরের অংশ। আমরা এখন একটু উপরে উঠে দেখার চেষ্টা করব উপর থেকে মসজিদটি কেমন দেখা যায়। এই হচ্ছে বিশাল বড় লেক বা দিঘি। এখানে দুটি মিনার রয়েছে।